তার মিডিয়া চুদি আসলে যারা চুদি মেয়ে কোথাকার অমনি স্বামীর গায়ে হাত তুলে দেবে। তুই মাঙ্গে ভর গায়ে ইনকাম করে আমি তোর খাবো না, তোর কিছু করবো না।
ডিসক্লেমার।
শোনো সাইগার, আমি তোমার বস না হলে সার হই, তো আমি যেটা বলবো সেটাই তো হবে। তাহলে তুমি ওই উত্তর পাড়ার কিস্তির কালেকশন গানা করে আসো, আমি দক্ষিণ পাড়ায় যাই।
এটা কিরকম হলো স্যার? আমি নতুন নতুন চাকরিতে জয়েন করেছি, আমি এখন উত্তরপাড়াতে যাব। আমি শুনেছি উত্তরপাড়াতে নাকি লোকের কাছে সব মাথায় পিস্তল ভরা থাকে। আমি কিস্তির টাকা চাইতে কেন ও অমনি পিস্তল বার করে আমার মাথায় ধরলো, আমি কি করবো? না, আমি পারবো না, আপনি উত্তরপাড়ায় যান, আমি দক্ষিণ পাড়ায় যাচ্ছি।
এ সাগার, উঠিয়া কোনো ব্যাপার না বুঝলা, কেউ যদি বম পিস্তল বার করে তো আমার নাম করবা, আমাকে সবাই ওই মস্তাল রাকিবুল নামে চিনে, ও সব ছেড়ে দিবে, কোনো ব্যাপার না, তুমি যাও।
স্যার যেখানে ভরসা দিয়েছেন সেখানেই যাচ্ছি।
ঠিক আছে যাও, ভালো করে কালেকশন কেন করো।
আচ্ছা স্যার।
ঠিক আছে যাও।
ওই ফুলচুরা বেগম, বাইরে এসো, তোমার কিস্তির টাকাটা দাও।
কে আপনি?
বাবু, তোমার মাকে পাঠাতো, বলো কিস্তির লোক এসেছে।
দাঁড়ান ডাকছি। মা, তোমার কিস্তির লোক এসছে, ডাকছে তোমাকে।
ও আল্লাহ, ও আল্লাহ, আমার জাত গেল, এবার আমি কি করবো রে? তুই দৌড়ে যা বুলগা, যে তোর মা নাই খো বাড়িতে, যা বুলগা, যা দৌড়ে যা।
ঠিক আছে মা, বলছি।
বুলগা।
মা বললো মা বাড়িতে নাই দাঁড়লো।
কত বড় বেয়াদব মহিলা দেখেছো তাহলে, নিজের ছেলেকে যা মিথ্যা কথা বলে নিয়ে শিখাচ্ছে। তোমার মাকে যে বলো গা, আমি চলে গেলো, আমি আসছি।
মা কিস্তির লোক চলে গেছে, কি মজা।
যাক চলে গেছে, ভালোই হলো।
আপনার 2 সপ্তাহের কিস্তি বাকি আছে, এই সপ্তাহের মিলে দেন 1500 টাকা দেন।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
এই ছোড়া, এই তুই যা বললি কিস্তি লোক চলে গেছে, কে রে এটা? আর তুই কিস্তি নিবি না? দাঁড়া।
মাঙ্গে শুধু ভরা শুয়ে থাকা। ওই 60,000 টাকার পাট বেচলো, বললো যেখানে সোনার মালা গড়ে যাও, তা আর দিবে না। ওই 60,000 টাকা গাঞ্জা খেয়ে ফুরালো। কই গো বাড়ি এসো।
কিরে
তোর মাঙ্গে কিরে করা ভুলবো জানিস? বাজার করে লেগে যা, বেলা চলে যাচ্ছে, 11টা বাজে গেছে, বাজার কখন করবি তুই?
এই টাকা পয়সা তো নাই, আমি এই গাঞ্জা এক পুরি হবে তো, তোর কাছে কিছু টাকা থাকলে দে না, বাজার করে আসি।
এ খবিস, পাক্কা খবিস, এ বুম খাটাস, মেয়ে মানুষের কাছে টাকা থাকে, তাড়াতাড়ি বাজার করে লেগে না, বাড়িতে ভাত দিব না। হ্যাঁ
তার মিডিয়া যদি আসলে যারা যদি মেয়ে কোথাকার অমনি স্বামীর গায়ে হাত তুলে দেবে, তুই মাঙ্গে ভর গায়ে ইনকাম করে আমি তোর খাবো না, তোর কিছু করবো না।
আমি জারক মারক যা হয় হয়, তুই যদি বাড়ি তিন সীমানা আসিস তোর মুখে ঝাঁটা মারবো কি ভাবু দেখিস।
আনসারুল বাইরে এসেন, আপনার 2 সপ্তাহ কিস্তি বাকি আছে। কত বড় খুবই ছেলে দেখেছো তাইলে, অফিসারের গায়ে জুতো মারছে। তোর বাড়িতে পুলিশ ঢুকবে, পুলিশ তোর বাড়িতে।
তুই কিস্তি নিবি না? কিস্তি না, কিস্তি নিবি না।
ওরে বাবা রে, ওরে বাবা! আল্লাহ এবারকার মতন আমাকে বাঁচিয়ে দাও। আমি বাড়ি যে বড় করে মিলাদ দিব, জালসা দিব 22 তারিখে, বড় করে খানা সিদ্ধ দিব। এবারকার মতন আমাকে বাঁচিয়ে দাও। এক মাগে আমাকে গুলিলে ছাড়লো, আর এক ছুড়া আমার পিস্তল বার করছে, আমার কতখানি ধরে নিয়েছে, পা ভাঙিয়ে গেল আমার।
এ বউ, এবারকার মতন ক্ষমা করে দে, দেখো মালা করে দিব, দে না।
তুই বাড়ির দিকে আয়, ঝাঁটা মারে কি ভাবু তোর মুখটা ভাঙছি দেখ। আমি মালা টালে নিব না, এতদিন ধরে বলছি তুই কিনে দিস না, আর তুই আজকে বাড়িতে আসার লেগে তুই মালা কিনে দেবো বলছিস। তুই বাড়িতে আয়, তোর মুখ ভেঙে দিব আমি।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
দাদা, আপনার নামে ইন্স্যুরেন্স করে এলেন, মরে গেলে 3 লাখ টাকা পাবেন।
ইটা কিরকম কথা বললা তুমি? এই মরার পরে আমি টাকা নিয়ে কি করবো?
চাচা আপনি একদিন বোঝার চেষ্টা করেন, আপনি ইন্স্যুরেন্সটা করে এলেন, তাইলে আপনি যেদিন মরবেন লোগো 3 লক্ষ টাকা পাবেন। ওই 3 লক্ষ টাকাতে আপনার ছেলে মেয়ে ভালো মন্দ খাইতে পারবে, পড়াশোনা করতে পারবে, আপনার বউ ভালো করে সংসারটা চালাতে পারবে।
তোমার প্রস্তাব খারাপ না। ও হে ভাইস্তে, তোমার প্রস্তাব খারাপ না, তুমি যে প্রস্তাব দিয়েছো আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো আজই। ওই ইন্স্যুরেন্স যদি আমি করি, বুঝতে পারছো, আমার বউ যদি জানতে পারে আমার নামে ইন্স্যুরেন্স আছে, ও রাত পার হতে দেবে না, আমাকে আজকে মার্ডার করে ফেলবে। আর আমি ধরো টাকা পানো, ওই টাকা তো আমি ভোগ করতে পারছি না।
চাচা এই সুযোগ বারবার আসে না, এই সুযোগটা হাতছাড়া করেন না।
ভাসতে, তোমার এই সুযোগ যদি আমি হাতছাড়া না করি, বুঝতে পারছো তো, আমার পুটকি ফাটিয়ে ফেলবে, ও যখন তখন যেখান সেখান ফাটিয়ে ফেলবে। তুমি চোখ করে দেখো তুমি, ও দেখো আমার বউ ঝাঁটা নিয়ে বসে আছে।
এগো ইন্স্যুরেন্সটা করে নাও, তাহলে তোমাকে আমি বাড়িতে আসতে দেবো।
আহা ভাসতে, দিলা তো অঘটনটা ঘটে। এই আমার বউ শুনে নিয়েছে, এখন আর ছাড়বে না। এই এক কাজ করো না, আমার বোন নামে ইন্স্যুরেন্সটা করে দাও।
না না, মেয়ে ছেলের নামে কোনো ইন্স্যুরেন্স হয় না।
ইন্স্যুরেন্স হয় না বলছো, তাহলে অন্য কোনো উপায় নাই?
অন্য কোনো উপায় বলতে চাচা তাহলে আপনি এক কাজ করেন, আপনি ওই লোন নেন,
লোন নিয়ে কাজ হবে?
হ্যাঁ কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি করে নাও, আর তুমি বাড়ির দিকে নিয়ে এসো, আমি চা বিস্কুট করে দিচ্ছি।
তাহলে বউ যখন রাজি আমিও রাজি, চলো লোনটা করে দিবা, চলো।
চলেন চাচা চলেন।
আসো, আসেন আসেন। এ বউ, এ বউ রে, এ দ্রুত একটু ডালি, একটু ডালি এলে লে লে লে। বসেন বসেন।
লেন স্যার বসে, আমি তাহলে চা গেলা করে নিয়ে আসি।
তাহলে আপনার বড় ওই Aadhaar card, PAN card, voter ছবি আর জাঙ্গিয়া কার্ড, ব্লাউজ কার্ড সব নিয়ে আসতে বলেন।
এই এই আধার কার্ড গুলো বার কর দিনি। ওই এই বাইরে আয়। পালি।
পাইছে তো। লেন স্যার
নিয়ে আসেন, ফর্মটা ফিল আপ করি। নাম হচ্ছে রোজিনা বিবি, আর স্বামীর নাম হচ্ছে আইনুল মন্ডল, গ্রামের নাম, জেলা। তো কত লোন নেবেন?
60,000 টাকা।
60,000 টাকা না? আপনি এখানে সিগনেচার করে দেন, সিগনেচার করে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর ধরেন আপনার মোবাইল ধরেন, টাকা দিছি আমি। এই ধরেন এখানে আপনার 60,000 আছে, আর প্রত্যেক সপ্তাহ বুঝলেন 1590 টাকা করে দিয়ে দিবেন, আমাদের কিস্তির লোক আসবে, ঘুরাবেন না। চাচা তাহলে থাকেন, আমি কেন হঠাৎ চাচা।
এই দেখি রে 500 টাকা।
তুমি আবার গাঞ্জা খাবা?
ও রোজিনা বিবি একদিন বাইরে আসেন, তিনি একটা কাজ ভুল হয়ে গেছে।
কি হলো স্যার?
এই কাজ তাহলে কমপ্লিট করে লে বুঝলি, ওই মাঠ থেকে আমি ঘুরে আসি। এই স্যার তাহলে কাজটা করিলেন।
কি কাজ বাকি আছে স্যার?
সত্যি কথা বলতে ভাবি, আপনাকে আমি এক নজর দেখার লেগে আবার ঘুরে আসবো। মাশাআল্লাহ, আপনি যা দেখতে সুন্দর, একবারে পরীর মতন। আর আপনি বুড়ে খুঁটমের সাথে কি সংসার করেন? সংসার করবেন আমাদের মতন চাকরিজীবী লোকের সাথে। এই যাই হোক, আপনাকে এই আমার ভালোবাসার তরফ থেকে 500 টাকা রাখেন, আমি তাহলে আজকে যাই।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি তুই চুরি।
এই স্যার, যে সকালবেলা উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার মোড়ে যে দুই মাথা নাই, ওখানটা আমি দাঁড়িয়েছি, আসেন কথা আছে আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ বলো, কি বলছো?
স্যার, আমি এ চাকরি থেকে ইস্তিফা দিতে চাই।
কেন গো তুমি ওরকম কথা বলছো কেন?
স্যার, আপনিও যে পাড়া পাঠাচ্ছেন ও পাড়া নাকি মস্তানের গুহা, সব এক একজনা চিতাবাঘ, লায়ন বাঘ, একজনা গুলি বার করছে, একটা মেয়ে তো একেবারে ডাইরেক্ট মাথা থেকে পিস্তল বার করেছে, হাত খেনে প্রথম করে গুলি মারিছিল, শালা আমার সাইকেল নিয়ে নিল। আমিও পারবো না, আমি চাকরি থেকে ইস্তিফা দিতে চাই, আমি চলে এখনো।
হ্যালো, কে? ও রোজিনা, তুমি আমার নাম্বার কোনটা পেলা? ও ডকুমেন্টস থেকে। তো ভালো কথা, খুব ভালো কথা। কি আজকে এখনই দেখা করতে হবে? ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি আসছি, এই এখনই আসছি গো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
তেরা ইন্তজার গড়িয়া গড়িয়া রে গড়িয়া না, মুঝকো না তাড়ে পানা। গো ভাবি, গড়িয়া রে গড়িয়া না, মুঝকো না তাড়ে পানা, ওই স্কুল के नीचे पीपल के पीछे तेरा इंतजार গড়িয়া।
তোমার সাথে আমার এখন জরুরি কথা আছে।
তো কি কথা ভাবি বলেন?
তুমি আমাকে পাইলে নিয়ে যা বিয়ে করবা?
আরে ভাবি, আপনার মতন পরীকে কে বিয়ে না করে থাকতে পারবে বলেন তিনি? হ্যাঁ আমি রাজি, হ্যাঁ বিয়ে করবো আমি।
তাহলে চলো আমাকে নিয়ে যা বিয়ে করবা।
চলেন, চাপেন ভাবি, চাপেন।
আমার আগেকার স্বামীটাই ভালো ছিল, গাঞ্জা মাঞ্জা খাইলেও আমাকে খুব ভালোবাসতো, আমাকে রাতেও সুখ দিতে পারতো। আর তোমার তো একটুকু, তোমার তো একটুকু হবে, তুমি তো এই মানুষটাই একটুকু, তোমার একটুকু হবে না। আমারই ভুল হয়েছে তোমার সাথে পাইলে বিয়ে করা। তোমার কাছে আমি কদিন থেকে একটা শাড়ি চাচ্ছি আর তুমি কিনেছো না। আজ যদি শাড়ি কিনে এনে না দাও তাহলে তোমাকে বাড়ি থেকে বার করে দেবো, আর তোমার ভাতও বন্ধ করে দেবো।
ও আল্লাহ গো, আল্লাহ আমি মরবো। এ মাগির জ্বালা আমাকে মরতে হবে। এ মাগি আজ শাড়ি নিবো, কাল ছায়া নিবো, কাল ব্লাউজ নিবো, প্রত্যেক দিন একটা না একটা বাহানা নিয়ে ঝামেলা করবে। এ বিপদ থেকে আমাকে বাঁচাতে পারলে একমাত্র ওই আইনুল ভাই পারবে, যে তো এই বউ। আমি আইনুল ভাইয়ের কাছে যাই।
কই গো আইনুল ভাই, তুমি শিগগিরই বাইরে এসো, আমি বিপদে পড়ে গেছি গো। আইনুল ভাই কই গো?
তুমি কাকে খুঁজছো?
আইনুল ভাইকে।
আইনুল তো নাই, ওই বুনে গাঁজা খেয়ে শুয়ে আছে।
ও ঠিক আছে, তাহলে আমি যাই আইনুল ভাইয়ের কাছে যাই। কই গো আইনুল ভাই, আইনুল ভাই, তুমি আমাকে বাঁচাও গো, বাঁচাও, তুমি আমাকে বাঁচাও।
তুমি আবার মরলা কখন যে তোমাকে বাঁচাবো? তুমি তো তাজাই আছো।
আরে চাচা, এ মরা সে মরা না, তুমি আমাকে বাঁচাও চাচা।
হ্যাঁ, তুমি বিপদের মধ্যে আছো আমি বুঝতে পেরেছি। ওই কিছুদিন থেকে তুমি এই কিস্তির টাকা নিতে আসছো না, আমি তখনই ধরেছি যে তোমার কিছু বিপদ হয়েছে। তা কি বিপদ হয়েছে?
বিপদ বলতে এই বিপদ থেকে মুক্তি করতে একমাত্র আইনুল ভাই তুমি পারবা। তুমি ওই তোমার বউ ঘুরিয়ে নাও।
ওরে শালার বাহিন চোর, তাহলে তুই আমার বউকে লে পালাচ্ছিস না? ওরে তুই তো মহান রে, তুই মহান, তুই ফেরেশতা, তুই তোর পায়ে চলে, আমাকে একটু জায়গা দে, তুই জায়গা দে। এই ও বউ আমি নিতে পারবো না, তুই ও বলিস লেগা, আমিও নিতে পারবো না।
না আইনুল ভাই, ওরকম ভাবে হয় না। ও তোমার বউ এত খরচা করে তো আমি কি বলবো, ওকে টাকা দিয়ে কুল পাই না। আর তোমার জিনিস তুমি ঘুরিয়ে নাও, ওইটি ভালো হবে।
তোর যদি মনে বলে যে আমার বউ বেশি খরচা করে, ওটা তো আমার বউ না তোরই। তো আমি ওই বন্ধুর খাতিরে বুঝলি তোকে 20,000 টাকা দিতে পারি, তুই নিয়ে যা, আমি ও বউ ঘুরে নিতে পারবো না।
না আইনুল ভাই, এরকম হয় না, আমি তোমার টাকা নিব না গো, তুমি তোমার বউ ঘুরে নাও। দরকার হয় আমি তোমাকে 50,000 টাকা দিছি, আবার তোমার ওই যে কিস্তি নিয়েছো সে কিস্তির টাকা মাফ করে দিছি, দয়া করে তুমি তোমার বউ ঘুরিয়ে নাও।
এ ভাইস্তে, লিভে যাওয়া আগুন যেমন জ্বলে না বুঝলি, তেমন পালিয়ে যাওয়া বউ আমি লিবো না। ওই বউর লেগে বুঝলি এদের গাঞ্জা খাওয়া ধরেছি আমি। আমার বাপ মরেছে, আমার মাও মরেছে, সবই মরেছে বুঝলি। ও বলি আমি সংসার করতে পারবো না, তুই নিয়ে সংসার কর গা।
ও বড় ভাই, তোমার পা দুখান ধরছি, এ ভুল আমি আর জীবনে করবো না। তুমি তোমার বউ ঘুরিয়ে নাও, তোমার বউ ঘুরিয়ে নাও গো, আমি মরে যাবো নাহলে। এ বড় ভাই গো।